কি ধীরে ধীরে চলে না পাতা, পাতা শুধু এক সেই পুরে ওই ওই কাঁদে তা কিয়া না পাতা, পাতায় কোন কর্ম করিল চান্দ চান্দ ওই এক তাকো তুই ডাকি রে দিন আহা দিন চান্দ ডায়ক ওই চান্দ ডাকের কালে না পাতা, পাতায় কোন কর্ম করিল সে চাঁদের প্রাসাদে। এই তো আমি চাঁদের দরবারে প্রবেশ করেছি, আর এখানে চাঁদের বসবাস। আমি চাঁদকে ডেকে দেখি চাঁদ সদাগর কোথায় আছে। আরে বলি চাঁদ সদাগর কোথায় তুমি? আমি তোমার প্রাসাদে দাঁড়িয়ে তোমার জন্য অপেক্ষা করেছি। যদি আমার বাক্য তোমার কর্ণপাত হয়ে থাকে, শীঘ্র করে তুমি আমার সম্মুখে এসো।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতার অনুগ্রহে আমি এই পৃথিবীর আলো বাতাস আমি দেখতে পেয়েছি। পিতার অনুগ্রহে আমি চম্পাইপুরের অধিপতি, চম্পাইপুরের সিংহাসনে বসে আমি লাখো লাখো প্রজাদের বিচার করে থাকি। কারো কোনো সাহস হয়নি এই চাষনগরের নাম করে ডাকার।
হঠাৎ কে যেন আমাকে চার সদাগর চার সদাগর বলে ডাকছে। কই কে ডাকছো আমাকে চাঁদ সওদাগর বলে?
আরে চাঁদ সওদাগর, তুমি কি প্রাসাদে আছো চাঁদ?
কই কে? হ্যাঁ, আমি প্রাসাদে আছি।
আমি তোমার কাছে একটি আর্জি নিয়ে এসেছি,
কিসের আর্জি?
তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দেবে।
কিসের পুষ্পাঞ্জলি দেব তোমাকে আমি?
হ্যাঁ চাঁদ, তোমার হাতের একটি পুষ্প না হলে আমি স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারছি না, তাই তুমি আমাকে একটি পুষ্প দাও।
বাহ, আমার হাতের পুষ্প না পেলে তুমি স্বর্গধামে কোনো স্থান পাবে না, তাই না?
না,
তার পূর্বে বলো তোমার পরিচয়টা কি?
আমার পরিচয় জানতে চাও চাঁদ সওদাগর?
হ্যাঁ,
তবে জেনে নাও, আমি শিবের কন্যা পদ্মা দেবী, অষ্টকোটি নাগের কন্যা, আর সাপ নিয়ে আমি খেলা করি, আর আমার নাম পদ্মা দেবী।
পদ্মা দেবী। মিথ্যে বলার আর জায়গা পেলে না পদ্মা। দেবের দেবে মহাদেব শিব ঠাকুর, সে হলো আমার গুরুদেব। তার একটি মাত্র মেয়ে ছিল, তার নাম রেখেছিল নেত্র। আমার গুরু মা তাকে অভিশাপ দিয়েছিল বলে সে নেত্র তোমার কাজ করে খায়, আর তুমি কিনা বলছো তুমি তার মেয়ে?
না চাঁদ না, আমি সত্য কথাই বলেছি। আমার পিতা শিব দেবতা, আমি তিনার কন্যা।
কি কি দেখতে পাচ্ছি? ওগো বহিন, বলে বহিন, কেন এসেছো তুমি আমার রাজ দরবারে?
আমি তোমার দরবারে এসেছি চাঁদ, তোমার হাতের একটি পুষ্প আমার খুবই প্রয়োজন, শীঘ্র করে আমাকে পুষ্প দিয়ে এখান থেকে বিদায় দাও।
বাহ, তাহলে তোমার পুষ্পাঞ্জলির আয়োজনগুলো কি?
আমার পুষ্পের অঞ্জলি তেমন কিছু নয়, চারটি সবরি কলা, এক পোয়া দুধ আর কিছু খাঁটি ঘি হলে আমার পুষ্পের অধিকারী।
বেশ, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি নিয়ে আসছি।
ঠিক আছে চাঁদ সওদাগর, শীঘ্র করে যাবে আর শীঘ্র করে আসবে।
এই কে আছিস? একটি পুষ্পাঞ্জলি নিয়ে আও।
আরে চাঁদ সওদাগর, শীঘ্র করে এসো।
এই তো আমি এসে পড়েছি।
এসে পড়েছ?
হ্যাঁ, এই না, এই নাও।
দাও দাও,
না না, তুমি এভাবে পুষ্প নেবে না।
পুষ্প নেব। তবে শোনো চাঁদ, আমার পিতা শিব দেবতা বলেছে চাঁদের কাছ থেকে পুষ্প নিলে আমার অপরাধ হয়ে যাবে।
বলো। আচ্ছা,
ওই তো দেখা যায় গভীর অরণ্য সেথায় একটি হিজলের বৃক্ষ, তুমি ওই হিজল বৃক্ষের গোড়ায় তুমি পুষ্প দিলে আমি পদ্মা দেবী সেই পুষ্পের অধিকারী।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি আমার এই রাজপ্রাসাদে পুষ্পাঞ্জলি নেবে না?
তুমি পুষ্পাঞ্জলি নেবে ওই নদীর ধারে তমল বৃক্ষের নিচে তোমাকে পুষ্পাঞ্জলি দিলে তুমি তা সাদরে গ্রহণ করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমার সম্মুখে চলো, আমি তোমার পিছে পিছে যাচ্ছি।
না চাঁদ না, আমার পিতার আদেশ, আমি তোমার সঙ্গে যদি বেদবি হয় তাহলে পিতার সঙ্গে আমি অপরাধী হয়ে যাব, তাই তুমি আমার আগে যাও, আমি তোমার পিছু পিছু যাচ্ছি।
কেন? বাবা বাবা, তোমার মানবতা বোধ দেখে আমি যে তোমার প্রতি আরো মুগ্ধ হয়ে যাচ্ছি। ঠিক আছে, চলে সবার সঙ্গে। কি খেলে, কি খেলে?
আমি কি খেয়েছি তুমি দেখেছো চাঁদ?
হ্যাঁ আমি দেখেছি।
তাহলে তুমি শোনো, আমি পদ্মা দেবী রাস্তায় হাঁটতে গিয়ে দেখেছি দুটি ব্যাঙ ঝগড়া করেছে, আর ওখান থেকে একটি ব্যাঙ আমি খেয়ে ফেলে তাদের ঝগড়াকে আমি মিটিয়ে দিয়েছি।
বলো।
চাঁদ
বাবা বাবা বাবা, যে সামান্য কুড়ি ব্যাঙ্গের লোভ সামলাতে পারে না, সে কি করে আশা করে এই চার সদাগরের কাছ থেকে পুষ্পাঞ্জলি নেবে?
না, দাও দাও।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। আমি তোমাকে কিছুতেই পুষ্পাঞ্জলি দেব না। যেই না হস্তে বদিসি আমি শিবের শিরোমণি, সেই না হস্তে নাহি বলবো গর্বত ব্যাংক খাই কালি।
ওগো চাঁদ সদাগর, আমি কি খেয়েছি না খেয়েছি তুমি এটাকে না দেখে আমাকে এই পুষ্পটি দিয়ে দাও, আমি তোমার প্রাসাদ ত্যাগ করবো।
বলো।
চাঁদ
সরবত্তা, আমি ওই দেবের দেব মহাদেব শিব ঠাকুরকে ছাড়া অন্য কোনো দেবতার পূজা করি না, অন্য কোনো দেবতাকে না। তাই তুমি যখন আমার গুরুদেবের পরিচয় দিয়েছো, তুমি তার কন্যা, তাই আমি তোমাকে গুরু বান্ধবী আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিয়েছি। আর তুমি কি না
দাও গো চাঁদ, আমার হাতে দাও।
সামান্য কুনি ব্যাঙ্গের লোভ সামলাতে পারলে না। তুমি যাবে না, পুষ্প নেবে?
না, হ্যাঁ দাও না, দাও না, দাও
তাহলে এ নাও, এদিকে এদিকে, না না এদিকে এদিকে, এ নাও, এ নাও, বেরিয়ে যা,
দাও দাও দাও। না চাঁদ না, কেন কেন আমাকে পুষ্প না দিয়ে জমিনে ফেলেছো চাঁদ?
বেরিয়ে যা। এই যে, কারণ তুমি জানতে চাও কেন পুষ্প মাটিতে ফেলে দিয়েছি?
আমি জানতে চাই। হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম মানব জাতি, আমি ওই জানোয়ার খাই না, কাউকে পুষ্প অঞ্জলি দেব না এবং কি দেবী বলে কোনোদিন মানব না।
আমি তোমাকে হাত জোর করে বলছি চাঁদ, আমাকে একটি পুষ্প দিয়ে তোমার প্রাসাদ থেকে বের করে দাও।
আমার কাছে যতই কানতে বিনতি করো না কেন, আমি কিছুতেই তোমাকে পুষ্পাঞ্জলি দেব না। এখনো সময় আছে, বলা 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 দরবার হতে বেরিয়ে যাও।
ও কি তাহায়ান্দুরে হে পুরে তাত কতইসো ও কি খায়াতে ওই পূজা দাও হে চন্দু, ওই না কালী দো আর ছায়া ঘর। ওই যে একটি পূজা দিলির সায়ন্দু ভালো হবে গো।
পূজা নই হে দিব রে পদ্মা, পদ্মা পূজা নই নই হে দিব রে। এই যে এক মোতালির লাঠি রে দিয়া তোর মাঞ্জা বাই বাইঙ্গা দি, সেই না হস্তে বদিরে আমি ওই না শিবে পুরা মনি রে, ওই যে সেই না হস্তে নাহি রে বজবো আমি ব্যাঙ্গ খাই নাহিকা কানি
ওই পূজা নয় দিলার চান্দু, ওই না কালী তো আর ছায়া ঘর। ওই যে কলঙ্কের ডালির সায়ন্দু মাথাইলো
কলঙ্ক বলে কি কচু বলে থাকসলো পতা পতা কুতকুতাই আইয়া চাও রে, ওই যে কচু বনের গুনি রে ব্যাং পতা দইরা দই দইরা খাও।
ব্যঙ্গ কাইকা কানি বুইলা রে, কালী তো মুহুর। ওই যে কলঙ্কের ডালির সায়ন্দু মাথাইলো কইলা।
আমি জানতে চাই। আরে চাঁদ সওদাগর, তোমার একটি পুষ্প দিলে কি এমন হয়ে যাবে?
বলো বলো বলো। আবার তোমাকে একটি পুষ্প দিলে আমার কোনো কমতি পড়বে না, কিন্তু আমি হলাম চম্পাইপুরের অধিপতি, আমার নাম চন্দ্র সদাগর। আমি একবার যে কথা মুখ দিয়ে নিষেধ করেছি, দ্বিতীয়বার সে কথা আমি স্বীকার করবো না। তোমাকে পুষ্প দেব না, আমি জীবিত থাকতে কোনোদিন পুষ্প দেব না।
ওই কি সাহান্দুরে দেখবরে তুই তো কি আয়াছে গো। ওই কি পূজা দাও হে চান্দু না কালী আরে সাগর একটি পূজা
ছয় পুত্র খাবিরে কালী, ওই না কালী তো আশা করে ওই যে আর পুত্র রাখবো রে কালী আমি লোহার বা আসর ঘরে কি
ওই না হায়া যদি পারি চান্দুর পুত্র আহায়ারে বাহারে তোমার দুই চরণের
তাই পুত্র যদি না কাস্তে কালী কালী বলি যে এ তো মারে ও তোর চুলের মুঠি দইরা রে কালী নিকাজে এ করিব।
ওই না হায়া যদি পারি চান্দুর কান্দু পুত্র মা আহায়ার পহরে তোমার দুই চরণের। চাঁদ, আরে বলি চাঁদ, কেন তুমি আমার সঙ্গে আড়িবাদ দিলে চাঁদ?
বলো বলো।
তুমি তো নির্বংশ হয়ে যাবে, আমাকে পুষ্প দিলে না চাঁদ।
তাই?
তবে তুমিও জেনে রেখো, তোমার নিজের পায়ে নিজে কুঠাল দিয়ে আঘাত করেছো।
আচ্ছা বলো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলো বলো বলো, বলে যাও।
আমি শেষমেশ জানতে চাই তুমি আমাকে একটি পুষ্প দেবে কি না।
আর আমি তোমাকে বালায় বালায় বলে দিতে চাই, আমি কোনোদিন তোমাকে পুষ্প অঞ্জলি দেব তো দূরস্থান, একে তোমার শিকড় পর্যন্ত দেব না।
বেশ, আমি চলে যাচ্ছি, যাবার পথে বলে যাচ্ছি চাঁদ, আমি কোনো এক সন্ধ্যায়, কোনো এক লগনে, কোনো এক মুহূর্তে তোমার সঙ্গে আবার দেখা করব। তুমি আমাকে পুষ্প না দিয়ে বিশাল ভুল করেছো চাঁদ, বিশাল ভুল করেছো। অতি চায়ান্দুরে এ দূরে তো কতই কি আছে।
ঠিক আছে, ঠিক আছে। আমি চম্পাই পরির অধিপতি, আমার নাম চন্দ্র সদাগর। তোর মতো ভাগ্য খাই খাকারিকে ছলে বলে বলে কৌশলে যেমন ঘরে হোক তোর মতো ব্যাগ খাই খাকারিকে যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমি আমার পায়ের বাদি না বানাতে পারবো ততদিন ততদিন এই চার সদাগরের হৃদয়ে শান্তি নেই, নেই, নেই। ও ও।